পথের পাঁচালি শুট করার আগে কোনোদিন ফিল্ম ক্যামেরায় হাত দেননি সুব্রত মিত্র, কোনো সিনেমাটোগ্রাফারকে অ্যাসিস্টও করেননি। তবুও কেন সত্যজিৎ রায় পথের পাঁচালী চিত্রগ্রাহক হিসেবে বেছে নিয়েছিলেন এই মানুষটিকে? সুব্রত মিত্রের জন্ম উনিশশো ত্রিশ সালের বারোই অক্টোবর এক সাধারণ বাঙালি মধ্যবিত্ত পরিবারে। স্কুলে পড়ার সময় আকৃষ্ট হন বিদেশি চলচ্চিত্রে। কলেজে পড়ার সময় সিনেমাটোগ্রাফার হবার ইচ্ছে হয় তার। বিখ্যাত ফরাসি চলচ্চিত্রকার জ রেনোয়া the river ছবির শুটিং করতে কলকাতা এসেছিলেন চল্লিশের দশকে। সেই সেটেই পর্যবেক্ষক হিসেবে থাকার সুযোগ পেয়েছিলেন সুব্রত মিত্র। সেখানে শুটিং দেখতে আসতেন তরুণ সত্যজিৎ। এখান থেকেই শুরু হয়েছিল সুব্রত সত্যজিতের যুগলবন্দি। বাস্তব দৃশ্য যে কত কাব্যময় হতে পারে তা দেখিয়েছিলেন সুব্রত মিত্র। তার ক্যামেরায় বর্ষার আগমন, পদ্মে বৃষ্টির ফোঁটা, বৃষ্টিতে অপু দুর্গার ভেজার দৃশ্য কখনো ভোলার নয়। উনিশশো ছাপ্পান্ন সালের অপরাজিত ছবিতে বৃষ্টির ভয়ে বেনারসের পুরনো বাড়ির আঙিনা তৈরি হয়েছিল স্টুডিওর ভেতরেই। ন্যাচারাল স্কাইলাইট পাওয়া যাবে না ভেবে যখন হতাশ সত্যজিৎ রায়, তখন সুব্রত মিত্র উদ্ভাবন করেন বাউন্স লাইটিং। একটা সাদা কাপড়ের ফ্রেম করে তাতে স্টুডিওর কৃত্রিম আলো বাউন্স করিয়ে এনেছিলেন আকাশের মতো আলো, যা এখন হলিউড, বলিউড কিংবা বাংলা সিনেমাটোগ্রাফির গুরুত্বপূর্ণ অংশ। এভাবেই তার হাত ধরে বাংলা ছবির সিনেমাটোগ্রাফি হয়ে ওঠে আন্তর্জাতিক।